আমি কুমিল্লার আঞ্চলিক ভাষায় একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটি লিখেছেন দেননাগরের কবি সোহেল রানা। কবিতার নাম আমরা বাড়ি কুমিল্লা ভাই। আমরা বাড়ি কুমিল্লা ভাই, পুরুষরে কই বেড়া, আকাশে আসমান কই, বজ্ররে কই ঠেডা। আমরা বাড়ি কুমিল্লা ভাই, টাকারে কই টেহা, গাবিরে গাই কই, আর বাছুরে কই ডেহা। আমরা বাড়ি কুমিল্লা ভাই, কালারে কই কাল্লা, ঢাকনারে হরা কই, আর ফাতিলরে কই ডাইল্লা। আমরা বাড়ি কুমিল্লা ভাই, খাতারে কই খেতা, ফুলরে হুল কই, আর জীবিতরে কই জেতা। আমরা বাড়ি কুমিল্লা ভাই, কাককে কই কাউয়া, খাবার একটু বেশি খাইলে তারে কই খাউয়া। আমরা বাড়ি কুমিল্লা ভাই, ঝাড়ুরে কই ফিসা, সত্যরে হেসা কই, আর মিথ্যারে কই মিশা। আমরা বাড়ি কুমিল্লা ভাই, কাঁঠালরে কই কাডল, পুকুরে পুষ্কনি কই, ফাটল রে কই ফাডল। আমরা বাড়ি কুমিল্লা ভাই, জংলারে কই ডেঙ্গা, হাসিরে ভেটকি কই, ভেংসিরে কই ভেঙ্গা। আমরা বাড়ি কুমিল্লা ভাই, অনেক বড় মনটা, সকল জেলায় ঘুরে বেড়ায় ভালোবাসার ঘন্টা। সকলকে ধন্যবাদ।